রপ্তানির উপর নিষেধাজ্ঞা কিন্তু আমরা একা দিইনি, এটা গত 10 বছর ধরে চলতেছে, হ্যাঁ, নিষেধাজ্ঞা আকারে। কিন্তু দুর্গাপূজার সময় একটা দেয়া হতো, সেটা আগেও দেয়া হয়েছে, একটু হয়তো বেশি দেয়া হয়েছে। এবারও আমরা বলেছিলাম যে আগে দেশের মানুষ খাবে, তারপর আমরা রপ্তানি করব, এবং এখনও সে কথাই বলছি। কিন্তু এবার দুর্গাপূজার সময় বাণিজ্য মন্ত্রণালয় বিশেষ অনুরোধের কারণে তারা 3950 মেট্রিক টন রপ্তানির অনুমতি দিয়েছিল, কিন্তু গেছে মাত্র 665 মেট্রিক টন। তার মানে আপনারা অনুমতির ঘোষণা শুনলেই মানে মনে করবেন না যে আসলে এটা হয়, আর এটা গেছে 665 মেট্রিক টন। তবে বিজিবি এবং অন্যান্য সূত্রে জানা গেছে যে অবৈধভাবে অনেক যাওয়ার চেষ্টা ছিল, সেটা তারা ধরেছে। তো সেটা আমরা, তবে এই বছর একটু ইলিশ মাছ আহরণ কম ছিল এবং ইলিশ মাছের ডিম পাড়ার ব্যাপারটাও কিন্তু একটু বৃষ্টি না হওয়ার কারণে তারা বলেছে কম ছিল। তো সেটা আমরা ইয়ে করছি। আমরা খুবই দুঃখিত যে এখনও বাজারে, আজকে কত আমি জানি না, কিন্তু 1500 টাকার নিচে এখনও যে আনতে পারিনি, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা যে চেষ্টা করছি সেটা আপনাদেরকে জানাতে চাই। আমরা প্রচুর চেষ্টা করছি, কারণ এখানে একটা মধ্যস্বত্বভোগী এবং যারা মাছ ধরেন তারা একটা দাদন ব্যবস্থার মধ্যে আছেন এবং সেটার কারণে তারাও যে দামটা দিয়ে আলটিমেটলি বাজারে পাঠায় সেখানে একটা ইয়ে হয়। তো ফলে সিস্টেমটার উপর হাত দিতে হবে। তা আমরা আশা করছি যে মানে যেদিন সেই সুখবরটা দিতে পারবো যে 1 কেজি ইলিশের দাম 1000 টাকার নিচে আসছে, তাহলে আমরা আবার প্রেস কনফারেন্স করব, কিন্তু এখনই সে সুখবর দিতে পারছি না, তবে চেষ্টা করছি। সেপ্টেম্বর মাসে প্রথমে একটা প্রেক্ষাপট বলি যে আগস্টে বন্যার কারণে অনেক পোলট্রি ফার্ম ধ্বংস হয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবে একটা সাপ্লাইয়ে একটা ঘাটতি পড়েছে এবং একই সাথে সেই সময় কৃষিরও যে সবজি টবজি একটু আগাম সবজি আসার কথা ছিল সেটাও আসতে পারেনি, সেটাও বন্যার কারণে। ফলে মানুষ যখন নাকি ভাতের সাথে কিছু খাবে তো সেটা সবজি না পেয়ে ডিমের চাহিদা তখন একটু বেশি বেড়ে গেছে। তো বাড়ার কারণে কিন্তু সেই অনুযায়ী সরবরাহটা দেওয়া যায়নি। আর যেগুলো খামারি ধ্বংস হয়েছে সেটাকে তো আমরা আজকে চাইলেই কালকে ডিম পারবে না মুরগি, তো কাজেই তাদেরকে একটা সময় দিতে হয়েছে। তবে আমরা যেটা করেছি যে এখানে আরও একটু শনাক্ত করেছে যে আসলে সিন্ডিকেট আছে, যে কারণেও দাম বেড়েছে। ডিমের বাজারে 7বার হাত বদল হয়, এটা আমরা শুনেছি, এমনকি কারওয়ান বাজারেই মানে এটা যারা অভিযান চালিয়েছেন তারা বলছেন। তো ফলে সেখানে যে ভোক্তা অধিকার থেকে যে অভিযানগুলো করা হয়েছে সেটা আমরা তাদের সাথেও একসাথে কাজ করেছি। তবে এখন আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে খামারি পর্যায় থেকে সরাসরি বাজারে ডিম আনার জন্য চেষ্টা করছি, যেটা সামগ্রিক চাহিদার তুলনায় কম, কিন্তু আমরা একটা অল্টারনেটিভ প্রক্রিয়া করে দেখাতে চাই যে এইভাবেও ডিমের দাম আসলে কম হবে। তো তবে আমাদেরকে দুদিকে কাজ করতে হবে, একদিকে উৎপাদনের খরচ কমানোর জন্য যা যা করতে হয় সেটা করব। ডিম সবই আমরা করার জন্য স্টেক হোল্ডার মিটিং অনেকগুলো করেছি। একদিনের বাচ্চা সংক্রান্ত যে ইয়ে আছে, সমস্যা হচ্ছে যে পোলট্রি খামারিরা, মানে আমাদের যে প্রান্তিক খামারিরা আছেন, তারা একদিনের বাচ্চা এবং ফিডের জন্য ডিলারদের উপর নির্ভরশীল থাকেন এবং বড় বড় কোম্পানিগুলো কিন্তু বেসিক্যালি নিয়ন্ত্রণ করে এবং 70% কস্ট কিন্তু আসে এইগুলোর জন্য, যার জন্য ওরা কিন্তু ওখানে দাম কমাতে পারে না। তো আমরা যেটা চেষ্টা করছি যে এই একদিনের মুরগির বাচ্চাটা কিভাবে কম দামে দেওয়া যায় এবং সেটাই করে। আরেকটা বড় সমস্যা হলো বিদ্যুৎ বিল। এটা আপনারা জানেন যে কেন জানি না এই বৈষম্য করা হয়েছে যে কৃষিতে যে রেটে বিদ্যুৎ বিল দিতে হয়, এই যে পোলট্রি ফার্ম বা মৎস্য ফার্ম এদেরকে কিন্তু কমার্শিয়াল রেটে দিতে হয়। তো ফলে এই আমরা একটা দাবি করেছি যে 20% ভর্তুকি দেওয়ার ব্যবস্থা যেন করে। ডিমের বাজারে 7বার হাত বদল হয়, এটা আমরা শুনেছি, এমনকি কারওয়ান বাজারেই মানে এটা যারা অভিযান চালিয়েছেন তারা বলছেন। তো ফলে সেখানে যে ভোক্তা অধিকার থেকে যে অভিযানগুলো করা হয়েছে সেটা আমরা তাদের সাথেও একসাথে কাজ করেছি। তবে এখন আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে খামারি পর্যায় থেকে সরাসরি বাজারে ডিম আনার জন্য চেষ্টা করছি, যেটা সামগ্রিক চাহিদার তুলনায় কম, কিন্তু আমরা একটা অল্টারনেটিভ প্রক্রিয়া করে দেখাতে চাই যে এইভাবেও ডিমের দাম আসলে কম হবে। তো তবে আমাদেরকে দুদিকে কাজ করতে হবে, একদিকে উৎপাদনের খরচ কমানোর জন্য যা যা করতে হয় সেটা করব, অন্যদিকে যেন এই হাত বদলের ধান্দায় পড়ে যেন দাম না বাড়ে। ডিম আমদানির ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে এটাতে আমি একটু ক্লারিফিকেশন দিতে চাই। আমরা প্রথমে শুনেছিলাম বাণিজ্য মন্ত্রণালয় একদিনের পরিমাণ 4.5 কোটি অনুমতি দিয়েছিলেন। পরবর্তীকালে পত্রপত্রিকায় দেখছি একবার 18 কোটি, আরেকবার 20 কোটি, এমনকি গত পরশু না কবে প্রথম আলোতে দেখলাম 55 কোটি। এগুলো কিন্তু আসলে কোনোটা সত্যি না।
এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলে দেখেছি, ওরা বলছে না, আমরা এরকম এখনো দেইনি এবং সেরকম মাত্র 11 লাখ ডিম মাত্র এসছে এই পর্যন্ত। 4.5 কোটির যে প্রথম অনুমতি ছিল সেটাও আসেনি। আমার মনে হয় যে ঢাকায় যে দামের ব্যাপারটা, ওটা সবটা মানে স্বাভাবিক না, এটার মধ্যে সিন্ডিকেট অবশ্যই আছে এবং হাত বদল আছে। তো ফলে ওই জায়গায় যেতে ওটা আবার আমাদের পুরো মন্ত্রণালয়, আমাদের এককভাবে আমরা পারবো না। এখানে ভোক্তা অধিকার, বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের অংশ। আমাদেরকে, আমরা চাইবো যে বাণিজ্য মন্ত্রণালয় আমাদেরকে ওখানে সাহায্য করুক, বেশি আমদানি করতে না, কিন্তু ওখানে বেশি সাহায্য করলে আমরা অবশ্যই পারবো। রমজান আসতে আর বেশি দিন সময় নাই, কাজে আমরা এখন থেকে বিশেষ করে ডিম, দুধ, মাছ, মাংস, এই কয়টা আইটেম রমজানে আসলে বেশি খাওয়া হয়। তো আমরা এটা খামারি পর্যায়ে এখন উৎপাদন বাড়ানো এবং কি করে খামারি পর্যায় থেকে বাজারে আনা যায়, আমরা কিছু গ্রুপ করে দিচ্ছি, প্রডিউসার গ্রুপ। তারা মানে কোঅপারেটিভ ভিত্তিতে হোক বা যেভাবে হোক, তাদের থেকে সরাসরি বাজারে যেন আনা যায়, সেটা আমরা এখন থেকে পরীক্ষামূলক কিছু শুরু হয়ে গেছে, কিন্তু সেটা আমরা করছি। আমি একটু শুরুতে বলতে চাই যে আমাদের মূল কাজটা যেটার জন্য আপনারাও খুব বেশি উদ্বিগ্ন থাকেন, সেটা হলো যে আমাদের কাজটা হলো প্রাণীজ আমিষ সরবরাহ করা এবং এটা যেন জনগণের পুষ্টি চাহিদা যেহেতু মেটানোর একটা রাষ্ট্রীয় দায়িত্ব আছে, সেটা আমরা যেন দিতে পারি, সেই হিসেবে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে যদি আমাদের সরবরাহের ঘাটতি থাকে বা আমরা যদি এমনকি বাজার দরটাও, মানে বাজার দরটা যদিও পুরোটা আমাদের উপর না, কিন্তু সেটা ব্যাপারে আমরা ডেফিনেটলি আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমরা প্রস্তুত আছি। আমরা যেটা হলো, আমি ওই ডিটেইলে যাব না, যদি আমরা একটা হয়েছে কি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর পর আমাদেরকে কিছু প্রশাসনিক সংস্কারের কাজ করতে হয়েছে। তো আমি সেটা ডিটেইলটা বলছি না যে কতগুলো বদলি করতে হয়েছে, পদায়ন করতে হয়েছে, অনেকে বৈষম্যের শিকার ছিল, কিংবা অনেকে অন্য ভূমিকাও ছিল। তো এগুলো চিহ্নিত করে করে আমাদেরকে কিন্তু কিছু কাজ করতে হয়েছে, কিন্তু আমি ওটার কোনো বিস্তারিত তথ্যে যাচ্ছি না। আপনারা যদি বিশেষভাবে জানতে চান, সেটা আমাদের এখানে অতিরিক্ত সচিব আছেন, উনি কিছু বলতে পারেন। আর যেটা আপনারা জানেন যে এটা আমাদের এই মন্ত্রণালয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জিডিপিতেও আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছি এবং কৃষিজ জিডিপিতে প্রায় 22% মৎস্য খাত থেকে এবং 16.5% আসে প্রাণীজ খাত থেকে।
প্রথমে আমরা যেটা সমস্যায় পড়লাম, মানে আসার পরপরই, সেটা হলো যে বন্যা, এবং ব্যাপক বন্যা হয়েছিল, বিশেষ করে কুমিল্লা, ফেনী ওদিকে। এবং এটার যে ক্ষতিটা হয়েছে প্রায় 13টা জেলার 88টা উপজেলায়, এটা আপনাদের কাগজে আছে, আমি বেশি পড়ব না। কিন্তু এখানে যেটা হলো যে ব্যাপক ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, গবাদি পশুর ক্ষতি হয়েছে, এবং যেটা হলো পোলট্রি ফার্মগুলো ভেসে গেছে, মাছের গুলো ভেসে গেছে, মাছ জনগণের মাছ হয়ে গেছে, মানে এত ইয়ে হয়ে গেছে। তো এবং যারা মানে গরু ছাগল পালতো গ্রামেও, তাদের ওগুলো ভেসে গেছে এবং অনেক মারা গেছে। তো